ডিজেল 4-5টি সুইফট ডিজায়ার আছে। 48 থেকে 72 ঘন্টার মধ্যে ফাইন্যান্স 100% লোন হয়ে যাবে। প্রোফাইল ভালো, Hyundai Verna diesel version, life time, আবার লাইফ টাইম।
কত? হুম হুম 14 গাড়ি আবার লাইফ টাইম, আগে
সে মাত্র 3,08,800 VXI model, life time tax paid আছে মাত্র 2,17,000 গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
আবার অল্টো 800। আচ্ছা, হুম হুম
প্রাইস আছে মাত্র একদম জলের দামে করে দেবো আজকে 3 লক্ষ।
জল
2023-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি।
ট্যাক্স
আর প্রাইস আছে মাত্র 2020 ডিজেল ভার্সান 3,40,000 টাকা, 3,40,000 টাকা ডিজায়ার পেয়ে যাচ্ছেন।
3,40,000 টাকা। তো নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা এসে গেছি কোথায় দেখতে পাচ্ছেন, রায় অটোমোবাইলে, হাওড়া বাগনান বাটুলে। তো কালেকশান দেখতে পাচ্ছেন একদম প্রচুর কালেকশান আছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়াগনার আছে, সুইফট ডিজায়ার আছে, এরকম বালেনো আছে, তো প্রচুর কালেকশান আছে, i20 আছে ওইদিকে। তাহলে মিড রেঞ্জের, লো রেঞ্জের, মিড মানে এই ধরনের গাড়ি কিন্তু ভরপুর কালেকশান আছে। প্রাইসিং হবে একদম রিজনেবল, কম্পেয়ার করে নেবেন, অনলাইন অনেক সাইডে আছে, আর কোয়ালিটি সম্পন্ন গাড়ি পাবেন, এটুকু আমি আপনাদের বলতে পারি। তো চলুন একদম দেরি করবো না, ভিডিওটি শুরু করা যাক। তো দাদা কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
একদম নতুন কালেকশান, আর প্রাইস হবে ফাটাফাটি।
নতুন কালেকশান, ফাটাফাটি কালেকশান। নতুন বছরে প্রথম থেকেই চেষ্টা করব ভিউয়ার্সদের জন্য যতটা পারি কম রেঞ্জের মধ্যে ভিউয়ার্সদের দিকে গাড়ি উপহার দেওয়ার।
এর আগের ভিডিওটা কিরকম রেসপন্স ছিল, কিরকম?
আগের ভিডিও ভালো রেসপন্স পেয়েছি, সেই জন্য গাড়ি চেঞ্জ হয়েছে, স্টকও বেড়েছে।
অনেক গাড়ি চেঞ্জ হয়ে গেছে দেখতে পাচ্ছি। হুম হুম
এখানে গাড়ি আছে, পাশের মাঠেও গাড়ি আছে, আরও অনেক গাড়ি আছে, এদিক ওদিক করে রাখা আছে।
হুম হুম
তো নতুন বছর আশা করি
ভিডিও ভালো হবে, প্রাইসিং ভালো হবে।
ভিডিও এবং ব্যবসা সবই ভালো হবে। তো মানে আমাদের ভিডিও মানে ব্যবসা, আমরা ভিডিও করে তো আর সিনেমা আর্টিস্ট হবো না।
একদম একদম একদম
তো আমরা ব্যবসা কিভাবে ডেভেলপ হবে সেটাই ভিডিও মারফতে অনলাইনে হয় আমাদের ব্যবসা এখন।
একদম। আর মানুষ যেন এখানে একদম একদম।
তো সব
তো আমাদের যেটা প্রয়াস থাকে মানুষ যেন একদম বেস্ট কোয়ালিটি গাড়ি নিয়ে যাক, সেকেন্ড হ্যান্ড হলেও নতুনের মতো ফিলিংস নিয়ে যাক, সেটাই চেষ্টা থাকে।
বেস্ট কোয়ালিটি গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু নতুনের মতো ফিলিংস অনুভব করতে হবে এবং গাড়িও যেন নতুনের মতোই থাকে।
একদম
একটা কাস্টমার আসছে, পুরনো গাড়ি নিচ্ছে মানে তাকে পুরনো গাড়ির মতো দিতে হবে তা নয়। আমার কাছে হয়তো পুরনো গাড়ি এটা, কিন্তু কাস্টমার কাছে এটাই প্রথম, তার কাছে নতুন গাড়ি।
একদম
কাস্টমারের অনুভূতিটা সম্পূর্ণ আলাদা।
অনেক ভালোবাসা জড়িয়ে থাকে।
ভালো, অনেক ভালোবাসা। এক একজন গাড়ি যখন আমাদের দিকে দেয় কাঁদতে লেগে যায়, মানে গাড়িটার প্রতি তার যে ভালোবাসা জন্মেছিল।
একদম।
কোনো হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম কাস্টমার সেলিং গাড়ি থাকে, সেই জন্য একটু ভালো গাড়ি পাই।
তাহলে কাস্টমার তোলা গাড়ি প্রচুর থাকে। হুম হুম
সবসময় মনে রাখতে হয় কোয়ালিটি সম্পন্ন গাড়ি মানেই একটু হয়তো মার্কেট থেকে 19-20 রেট হবেই, কারণ ভালো গাড়ি পেতে হলে কাস্টমার যারা বিক্রি হচ্ছে তারাও একটু রেটে বিক্রি করে।
একদম।
যে বড় কথা নাম ট্রান্সফার, 1 থেকে 7 দিনের মধ্যে নাম ট্রান্সফার করে দিই।
নাম ট্রান্সফার, ফাইন্যান্স ফেসিলিটি তো আছেই, 48 ঘন্টার মধ্যে না?
ফাইন্যান্স ফেসিলিটি অ্যাভেলেবেল, হ্যাঁ 48 থেকে 72 ঘন্টার মধ্যে ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা,
পেপার সাবমিট করার পর, পেপার যদি না সাবমিট করে সেক্ষেত্রে 48 থেকে 72 ঘন্টার মধ্যে হবে না।
আচ্ছা, ধরুন একটা গাড়ি 3 লক্ষ টাকার গাড়ি, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে?
3 লক্ষ টাকা গাড়ি হয়তো 40 থেকে 50 হাজার টাকা।
আচ্ছা, 10 থেকে 20% মতো ডাউন পেমেন্ট করতে হবে।
যে কোনো ছোটো গাড়ি 40 থেকে 50 হাজার টাকা ডাউন পেমেন্ট, আর বড় গাড়ি হলে 1 লাখ টাকা ন্যূনতম।
আচ্ছা, বাকি সমস্ত গাড়িতে ফাইন্যান্স হয়ে যাবে মোটামুটি এখানে।
সমস্ত গাড়িতে ফাইন্যান্স হয়ে যায়। আমার এখানে ম্যাক্সিমাম গাড়ি আছে 11 থেকে 23 সাল পর্যন্ত, প্রতিটা গাড়ি ফাইন্যান্স হবে।
আচ্ছা, 23 পর্যন্ত প্রতিটা গাড়িতে ফাইন্যান্স হয়ে যাবে। ওকে, তো এক এক করে কালেকশন দেখে নিই।
হ্যাঁ, অবশ্যই দেখানো যাক কালেকশান।
ওকে ওকে, তো ফার্স্ট গাড়ি ইয়ন,
ফার্স্ট ইয়ন দিয়ে শুরু, 2015 গাড়ি।
একদম 15 গাড়ি আছে,
শুধু ইয়ন নয়, Eon sports model, টোটালি নিকেল ক্রোম দিয়ে সাজানো আছে।
sports model আছে। ওকে,
দেখুন টায়ার কন্ডিশান দেখুন, একদম 80% গুটিয়ে আছে।
কন্ডিশন ভালো আছে।
ইন্টেরিয়ার দেখুন অসাধারণ। গাড়িটির প্রাইস আছে মাত্র 1,85,000 টাকা, 1,85,000।
1,85,000। আচ্ছা, ডিসকাউন্ট থাকছে 10,
ডিসকাউন্ট তো থাকবেই, ডিসকাউন্ট না দিলে আপনারা আর আসবেন? আপনারাও তো আসবেন না, কাস্টমার তো দূরের কথা, আপনারাও আসবেন না।
একদম এক তো। আর কন্ডিশন ওয়াইজ একদম ফাটাফাটি আছে।
ডিসকাউন্ট প্রতিটা গাড়ির ওপর 10,000 টাকা করে ডিসকাউন্ট থাকবে,
মানে 1,75,000 চলে আসছে।
75,000।
এরপর টেস্ট ড্রাইভ নেবেন, একদম সামান্য কিছু তো হয়েই যাবে
এরপর অন the table negotiation আবার হবে। কাস্টমারদের দিকে দেখতে হবে, কাস্টমার থাকলে আমরা থাকবো, কাস্টমাররা যদি না আসে আমাদের তো সব গুটিয়ে নিয়ে চলে যেতে হবে।
একদম। আর ভিউয়ার্সরা যদি না দেখে, রেট যদি খারাপ হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের মুশকিল আছে
সে হ্যাঁ, সবচেয়ে বড় কথা ভিউয়ার্সদের দিকে বলবো, ইউটিউবে যাই রেট বলা থাকুক, আপনারা আসুন, গাড়ির কন্ডিশান দেখুন, তারপর রেট হয়ে যাবে।
একদম। আর সব থেকে ভালো কথা, ভেরিফাইও করে আসতে পারেন, যে কন্ডিশন ওয়াইজ ভেরিফাই করতে হবে।
হ্যাঁ, কন্ডিশান অনুযায়ী যদি ভেরিফাই করেন তাহলে 5 জায়গায় ঘুরে তারপর আসুন, এসে গাড়ির কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখে বিচার করবেন।
একদম।
আবার একটি সুইফট ডিজায়ার, সুইফট, মারুতি সুজুকি সুইফট, 2020-র গাড়ি, মাত্র 22,000 চলা, মাত্র 22,000,
এটা সুইফট আছে। আচ্ছা, 22,000 কিলোমিটার চলেছে, জেনুইন ডিভেন,
টোটালি স্ক্র্যাচলেস গাড়ি আছে।
স্ক্র্যাচলেস গাড়ি আছে একদম।
প্রাইস আছে মাত্র 4,55,000 টাকা, মাত্র 4,55,000 টাকায় 22,000 কিলোমিটার চলা গাড়ি পেয়ে যাচ্ছেন, 2020-র গাড়ি।
মাত্র 4,55,000 টাকা, 22,000 কিলোমিটার চলা, 2020 গাড়ি। বাহ, আর হোয়াইট কালার গাড়ি আছে, ডিমান্ডিং আছে
হোয়াইট কালার গাড়ি আছে, টোটালি নিকেল ক্রোম দিয়ে সাজানো আছে।
টোটালি একদম। আর টায়ার কন্ডিশন যা আছে একদম ফাটাফাটি আছে।
এরপর আবার একটি সুইফট ডিজায়ার ভিডিআই মডেল, 2015-র গাড়ি, 25-এর এন্ড পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
হুম হুম 15 গাড়ি আছে। আচ্ছা, ওকে,
প্রাইস আছে মাত্র 3,40,000 টাকা, 3,40,000 টাকা ডিজায়ার পেয়ে যাচ্ছেন।
3,40,000 টাকা, 3,40,000 টাকা ডিজায়ার। বাহ,
তো এরপর
ভিডিআই মানে মাইলেজ তো মোটামুটি ধরুন 19-20 তো দেবে। হ্যাঁ, 20 প্লাস মাইলেজ চলে যাবে।
20 প্লাস মাইলেজ পাবেন ডিজায়ার,
আচ্ছা, উইথ এসি।
20 with AC.
আর সামনে গরমকাল আছে, এসি তো লাগবেই, এসে গেছে অলরেডি একদম, তো এসি ছাড়া চলবে না।
সামনে গরম আসছে মানে এসে গেছে গরম, আজ থেকেই গরম পড়ে গেছে, তো এসি ছাড়া চলবে না এখন, শীত গ্রীষ্ম বর্ষা এসি।
এসি ভরসা।
তো আবার একটি ডিজায়ার 2013-র 18 গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, ভিএক্সআই মডেল আছে, ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
18 18 28। আচ্ছা, ফুললি অরিজিনাল একদম।
এটার প্রাইস আছে মাত্র 4,70,000 টাকা।
4,70,000 টাকা টোটালি দেখতে পাচ্ছি অরিজিনাল আছে।
ইন্টেরিয়ার দেখুন অসাধারণ, টোটালি নিকেল ক্রোম দিয়ে সাজানো আছে,
আচ্ছা, কন্ডিশন ফাটাফাটি আছে।
কন্ডিশন ফাটাফাটি।
কত কিলোমিটার চলেছে এটা?
গাড়িটি চলা আছে মাত্র 38,000 কিলোমিটার, 38,000 মানে কিছু না, একদম অল্প চলা গাড়ি,
38,000, মানে কিছুই না। একদম একদম, মানে 18 গাড়ি হিসাবে কন্ডিশন ফাটাফাটি আছে, ফাটাফাটি আছে।
ফাটাফাটি।
ওকে,
এরপর আবার একটি ডিজায়ার 2020 ডিজেল ভার্সান, 20-র ডিজেল ভার্সান, 2020-তে সচরাচর ডিজেল ভার্সান পাওয়া যায় না, একটাই পেয়েছি।
হুম হুম 2020 ডিজায়ার। হুম হুম একদম। হুম হুম
এটার প্রাইস আছে মাত্র 5,70,000 টাকা।
5,70,000।
ইন্টেরিয়ার দেখুন অসাধারণ,
ইন্টেরিয়র একদম ঝাঁ চকচক করছে।
টায়ার দেখুন একদম নিউ কন্ডিশন টায়ার,
ভিডিআই বললেন।
ভিডিআই।
ওকে,
এরপর আবার একটি ওয়াগনার 2023-এর গাড়ি,
23-এর গাড়ি আছে,
28 সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
28 সাল পর্যন্ত ট্যাক্স। হুম হুম হুম
এটার প্রাইস আছে মাত্র 4,75,000 টাকা।
4,75,000। কারণ
তারপর আসুন অন the table negotiation তো হবে। গাড়ির প্রতিটা গাড়িতে, আবারও বলি, প্রতিটা গাড়িতে নতুন মবিল কুলেন দেওয়া থাকে, আপনার
অফিস তো আছে একদম। আর একবার বলে দাও অফারটা কি থাকে।
নতুন মবিল কুলেন দেওয়া থাকে।
হুম হুম হুম
মেকানিক্যাল টোটাল পোর্শন যদি কোনো কাজ থেকে যায় করে দেবো।
হুম হুম ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার এক পাবে কিনা?
ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সব সময় দেখে নেবেন। এখন বহুত মার্কেটে গাড়ি বেরিয়েছে, ইঞ্জিন নাম্বার চেসিস নাম্বার মিলছে না।
একদম। রিসেন্টলি একটা খবর আমার কাছে এসেছে।
ভিউয়ার্সদের দিকে বলবো আগে ইঞ্জিন নাম্বার চেসিস নাম্বার দেখুন, তারপর গাড়ি রেট করুন,
একদম, না হলে পুরো গাড়ি কেনাটাই বেকার হয়ে যাবে।
বেকার। এরপর আবার একটি ওয়াগনার 2017 গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স,
17-27। আচ্ছা,
সেকেন্ড ওনার গাড়ি আছে।
সেকেন্ড ওনার গাড়ি,
এটার প্রাইস আছে মাত্র 3,25,000 টাকা, ভিএক্সআই মডেল আছে।
3,25,000, ভিএক্সআই আছে। ওকে,
এরপর আবার একটি সুইফট ডিজায়ার 2017 গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, ডিজেল ভার্সান, একদম আগেও ডিজেল ছিল, ডিজেল 4-5টি সুইফট ডিজায়ার আছে।
হুম হুম 17 27। ডিজেলে আছে। আগে একটা ছিল না ডিজেলে, দেখলেন? হুম হুম বাহ,
তো এটার প্রাইস আছে মাত্র একদম জলের দামে করে দেবো আজকে 3,90,000 টাকায়।
জলের দামে ফলের রস। 3,90,000 টাকা, 17-27।
3,90,000 টাকা সুইফট ডিজায়ার পেয়ে যাচ্ছেন ভিডিআই মডেল, 17 27।
বাহ, কন্ডিশন তো ফাটাফাটি আছে।
টায়ার কন্ডিশান অসাধারণ, ইন্টেরিয়ার দেখুন অসাধারণ, টোটালি নিকেল ক্রোম দিয়ে সাজানো আছে। আবার একটি মারুতি সুজুকি ইকো 2020-র একদম ডিসেম্বরের গাড়ি আছে, 20 ডিসেম্বরের গাড়ি, হালকা ডেন্ট আছে, ইঞ্জিন কন্ডিশান একদম ফাটাফাটি, ইন্টেরিয়ার দেখুন অসাধারণ।
ইকো, ইকো ডিম্যান্ড 20 ডিসেম্বর, হালকা ডেন্ট আছে একদম। আচ্ছা,
এটার প্রাইস আছে মাত্র 4,25,000 টাকা, 4,25,000।
4,25,000।
এরপর আপনি বলুন কি করতে ভিউয়ার্সদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য কি করব বলুন?
এরপর যা যা করা আপনাকেই করতে হবে। ইনস্ট্যান্ট 10,000 টাকা ডিসকাউন্ট থাকছে, 4,15,000, 4 লক্ষ টাকায় 20 ডিসেম্বরের গাড়ি,
10,000 ডিসকাউন্ট, 4 লাখে করে দিলাম, 4 লক্ষ টাকা। 20 ডিসেম্বরের গাড়ি, এসি 5 সিটার, তাকে 8 সিটার কনভার্ট করা আছে।
এসি 5 সিটার, একদম একদম।
এরপর আবার একটি আর্টিগা,
আর্টিগা
2023-এর গাড়ি, 23-এর গাড়ি, একদম নিউ কন্ডিশন গাড়ি, 101% অরিজিনাল পেন্ট আছে, একদম নতুন, মানে টোটালি নিকেল ক্রোম দিয়ে সাজানো আছে, VXI smart hybrid.
23-এ গাড়ি আছে, ওকে, একদম ফাটাফাটি, মানে নতুন শোরুমে রেখে দিলে নতুন হিসাবে বিক্রি হয়ে যাবে। হুম হুম Smart hybrid,
এটার প্রাইস আছে মাত্র 9,50,000 টাকা,
মাত্র 9,50,000 টাকা, একদম নতুনের মতো গাড়ি,
একদম নতুনের মতো গাড়ি।
মানে বলা যায় যে নতুনই গাড়ি।
এরপর আবার একটি বাঘ দেখাবো, XUV 500 Mahindra.
বাঘ, বাঘ কিন্তু অনেক রকমের আছে, সাদা বাঘ আছে, রয়্যাল বেঙ্গল টাইগার আছে, একদম ব্ল্যাক প্যান্থার, ঠিক
হ্যাঁ, এটা ব্ল্যাক ক্যাট যাকে বলে একদম। এটা 2019-এর গাড়ি, W11 sunroof.
19-এর গাড়ি, W11, আচ্ছা,
এটার প্রাইস আছে মাত্র 9,10,000 টাকা।
9,10,000 টাকা, আচ্ছা, 29 সাল পর্যন্ত ট্যাক্স।
29 সাল পর্যন্ত ট্যাক্স পেয়ে যাবেন। টায়ার কন্ডিশন দেখুন একদম নিউ, নতুনের দাম 19 সামথিং পেয়ে 5 বছরে পেয়ে যাচ্ছেন মাত্র 9,10,000 টাকা, হাফেরও কম দামে।
নতুনের দাম তো এর মনে হচ্ছে 18 লাখ টাকা, 19 সামথিং। কি করে মানে এত কম দামে কি করে হচ্ছে, কি করে সম্ভব হচ্ছে? 9 দুগুণে 18, হাফেরও কম দামে চলে আসছে।
সবচেয়ে বড় কথা পারচেস, পারচেস যেরকম করবেন সেই অনুযায়ী সেলিং করতে পারবেন।
হুম হুম একদম একদম
পারচেস যদি ঠিক রেটে করা থাকে, কেউ কিন্তু নিজের পয়সা দিয়ে ব্যবসা করে না, সবাই দু পয়সা লাভের জন্য করে। অনেকে বলে আমি যে রেটে দেবো ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায় না, আমার পারচেস অনুযায়ী আমাকে বিক্রি করতে হবে।
একদম একদম
আমি যদি 6 টাকায় কিনি তবে তো 6 টাকা 10 পয়সা বিক্রি করব, আমি কি 5 টাকা 90 বিক্রি করব?
একদম একদম।
করবো না।
হুম হুম আর কন্ডিশন ওয়াইজ যদি একটু মানে ভালো হয় সেক্ষেত্রে একটু দাম দিয়ে তো নিতেই হয় অবশ্যই।
অতএব আমরা সে তো অবশ্যই সবচেয়ে বড় কথা এই যে আমরা বলি আমি যে রেটে দেবো ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না, ভিউয়ার্সরা ভাবে আমরা বুঝি একদম অবুঝের মতো বলছি, পারচেস অনুযায়ী বিক্রি হয়।
না, এটা ভুল, একদমই ভুল, একদম একদম। কারণ আমিও সেকেন্ড হ্যান্ড মোবাইলে ব্যবসা করছি, সেখানে দেখতে পাচ্ছি কম দামে খারাপই হয়, ভালো জিনিস হয় না।
হ্যাঁ, প্রত্যেকেই প্রফিট করবে, কেউ করে 10 পয়সা, কেউ করে 20 পয়সা, পারচেসের নিচে কেউ বিক্রি করে না।
একদম।
ভিউয়ার্সদের দিকে বলবো, হ্যাঁ একদম জয়ের দেয় খারাপ জিনিস পাবেন।
আর একদম জলের দামে পেতে গেলে খারাপই নিয়ে যেতে হবে। একদম একদম। চলো আবার একদম ঝাঁ চকচকে গাড়ি, ব্লু কালার, সচরাচর পাওয়া যায় না, একমাত্র ব্লু কালারের উপরে ইয়নই বেশি দেখা যায়।
হ্যাঁ, ব্লু কালার, হ্যাঁ দেখুন একদম হুন্ডাই i20, একদম কালার দেখুন, বিউটিফুল কালার।
i20, বিউটিফুল কালার,
2018 গাড়ি, 28 সাল কোনো ট্যাক্স পেড করা আছে, করে দেবো।
আচ্ছা করে দেবেন
এটার প্রাইস আছে মাত্র 3,90,000 টাকা।
3,90,000।
3,90,000 টাকা এত সুন্দর গাড়ি পেয়ে যাবে।
বাকি ইন্টেরিয়ার একদম এক্সিলেন্ট আছে।
ইন্টেরিয়ার দেখুন শুধু অসাধারণ,
ওকে, মিউজিক সিস্টেম, এসি সমস্ত কিছু রানিং।
সব কিছু রানিং পাবেন।
হুম হুম
রায় অটোমোবাইলে কোনো জিনিস রানিং ছাড়া পাবেন না, সব কিছু রানিং পাবেন।
একদম। টায়ার যদি খারাপ হয় টায়ার চেঞ্জও করে দেবেন একদম।
টায়ার খারাপ হলেও টায়ার চেঞ্জ করে দেওয়া হবে, ব্যাটারি খারাপ হলে ব্যাটারি চেঞ্জ করে দেওয়া হবে।
এর থেকে বড় সুবিধার কি আছে?
এরপর লাইফ টাইম ট্যাক্সের গাড়ি দেখায়, 2012-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, Verna, diesel version.
লাইফ টাইম ট্যাক্স, ভার্নার মতো গাড়ি, ডিজেলে আছে,
আসুন না, ভাড়া খাটান না। মাত্র দাম আছে 2,55,000 টাকা।
মাত্র 2,55,000 লাইফ টাইম ট্যাক্সের গাড়ি।
2,55,000 লাইফ টাইম ট্যাক্স, সারা জীবন ট্যাক্সের চিন্তা করতে হবে।
আচ্ছা, 12 সিট ফিট যা একদম ওয়েল অ্যান্ড গুড কন্ডিশনে আছে।
একদম ওয়েল অ্যান্ড গুড কন্ডিশান আছে,
ওকে, বাকিটা তো টেস্ট ড্রাইভ নিলে বোঝা যাবে একদম।
বাকি তো ডিসকাউন্ট হবেই। আবার একটি টাটা জেস্ট, 2015 গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স পেড করে দেবো, পেড করে দেবো 30 সাল পর্যন্ত।
আবার টাটা জেস্ট, এখন মার্কেট 30 পর্যন্ত ট্যাক্স পেড করে। হুম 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 হুম
দিয়ে প্রাইস হচ্ছে আমাদের 2,55,000 টাকা।
2,55,000।
2,55,000 টাকা, টাটা জেস্ট হোয়াইট কালার, এত সুন্দর গাড়ি পেয়ে যাচ্ছেন, আদর্শ গাড়ি।
এটাও তো একদম একদম ভাড়া কাটানোর জন্য আদর্শ গাড়ি।
এরপর আবার একটি সেলেরিও
সেলেরিও
অটোমেটিক, 2015 গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স পেড করে দেবো।
অটোমেটিক আছে। আচ্ছা,
এটার প্রাইস আছে মাত্র 2,55,000 টাকা, 2,55,000 টাকা।
2,55,000।
এরপর আবার একটি গাড়ি ব্যালেনো, মারুতি সুজুকি ব্যালেনো, খুবই ডিমান্ড, ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি আছে, 19-এর গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স পেড করে দেবো।
হুম হুম বালেনো ফর ডিমান্ডিং গাড়ি। আচ্ছা, টোটালি ক্রোমিংয়ে সাজানো আছে।
এটার প্রাইস আছে মাত্র 4,95,000 টাকা, 4,90।
4,95,000। আচ্ছা,
শুধু সিট কভারের কালার দেখার,
সিট কভারটা কি চেঞ্জ করেছে নাকি?
চেঞ্জ করে দিয়েছি, ভিউয়ার্সদের পছন্দসই সিট কভার লাগিয়েছি।
আচ্ছা, একদম নতুনের মধ্যেই মনে হচ্ছে একদম। চলেছে চলেছে কত কিলোমিটার?
গাড়ি চলেছে মাত্র 40,000-এর মধ্যে আছে।
40,000-এর মধ্যেই আছে। ওকে, হুম হুম
আবার একটি হুন্ডাই এক্সেন্ট, 2019-এর গাড়ি, 29 ট্যাক্স, এটার প্রাইস আছে মাত্র 3,90,000 টাকা।
ওকে, 3,90,000 টাকা,
3,90,000 টাকা, চারটে অ্যালয় হুইল, একদম লাল টমেটো।
একদম লাল টমেটোর মতো।
আবার একটি অল্টো 800 VXI মডেল, 19-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পেড করে দেবো।
আবার অল্টো 800, এটা লাইফ টাইম ট্যাক্স। আচ্ছা,
এটার প্রাইস আছে মাত্র 2,65,000 টাকা,
2,65,000 লাইফ টাইম ট্যাক্সের গাড়ি, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
65 লাইফ, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবেই একদম।
তারপর আরও কিছু নিয়ে যেতে পারবে সাথে।
হ্যাঁ,
হুম হুম
2014-র সুইফট ডিজায়ার VDI model,
14 Swift Dzire VDI.
খালি টায়ার কন্ডিশন, সিট কভার দেখুন, অসাধারণ, টোটালি নিকেল ক্রোম দিয়ে সাজানো আছে,
অসাধারণ আছে একদম। সিট কভারটা কি নতুন লাগানো আছে না আগে ছিল এরকম?
নতুন লাগানো হয়েছে, ভিউয়ার্সদের জন্য নতুন লাগিয়ে দিয়েছি।
নতুন লাগানো হয়েছে। আচ্ছা, ওকে,
কারণ তো দাদা জানেন, রায় অটোমলে ফাটাফুটি কোনো জিনিস চলে না, যা হবে fresh to fresh, fresh to fresh কাজ, ফ্রেশ টু ফ্রেশ গাড়ি।
একদমই স্ক্র্যাচলেস গাড়ি আর ফ্রেশ গাড়ি একদম।
ফাটাফুটি গাড়ি দিয়ে কম রেট নেবো, ওটা মজা নেই আমাদের।
মজা লাগে না ভাই, মজা নেই
আমাদের ফ্রেশ গাড়ি দেবো, কাস্টমার দেখা হলে বলবে দাদা গাড়িটা ভালো দিয়েছেন, আমার ভাই যাবে কি মামা ছেলে যাবে, একটু রেটটা করে দেবেন।
একদম।
মাত্র 3,55,000 টাকা। তারপর অন the table negotiation হবে।
3,55,000 টাকা একদম।
সেলেরিও 2021-এর গাড়ি,
2021-এর গাড়ি। আচ্ছা, নতুন সিট কভার সাথে।
21-এর গাড়ি, ZXi plus, নতুন সিট কভার পেয়ে যাচ্ছেন, নিকেল ক্রোম লাগানো আছে, দাম একদম জলের দাম, মাত্র 3,95,000 টাকা, 3,95,000।
হুম হুম কত? 3,95,000।
সেলেরিও 2021-এর গাড়ি,
একদম 21-এর গাড়ি আছে, ফাটাফাটি কন্ডিশনে আছে। নতুনের দাম কত যাচ্ছে? 8.5-এর মতো যাচ্ছে না?
নতুন আছে এটা ওই 8 লাখ সামথিং, হাফেরও কম দামে পেয়ে যাচ্ছেন।
8 লাখ সামথিং। একদম 21-এর গাড়ি।
21-এর গাড়ি,
কত কিলোমিটার চলেছে এটা?
গাড়ি চলা আছে 21-22 হাজার চলা আছে, মাত্র 21-22 হাজার চলা।
মাত্র 21-22 হাজার ছিল, কিচ্ছু বলার নেই। মানে নতুন গাড়ি কেনা হচ্ছে, এই গাড়ি কেনা হতা আর 50% দামে।
এরপর অল্টো 800, 2016 গাড়ি, 26 ট্যাক্স,
অল্টো 800, 16 গাড়ি, 26 ট্যাক্স। আচ্ছা,
দাম রেখেছি 1,75,000 টাকা।
1,75,000। আচ্ছা,
তারপর ডিসকাউন্ট পাচ্ছেন, তারপর অন the table negotiation হবে।
তারপর তো ডিসকাউন্ট থাকছেই।
আবার একটি ভার্না, Hyundai Verna diesel version, 2014 গাড়ি, আবার লাইফ টাইম, আবার লাইফ টাইম, লাইফ টাইম ছিল।
আবার Verna। হুম হুম 14 গাড়ি আবার লাইফ টাইম, আগেরটাও লাইফ টাইম ছিল। বাহ,
এটা প্রাইস আছে মাত্র 3,45,000 টাকা।
3,45,000। তাহলে ভার্না দুটো কালেকশন, 12 27 না 12 লাইফ টাইম, এটা 14 লাইফ টাইম, তাহলে
12 গাড়ি লাইফ টাইম ট্যাক্স, 14 গাড়ি লাইফ টাইম ট্যাক্স, সেটা 2,55,000 টাকা, এটা 2,45,000 টাকা, এই 3,45,000 টাকা।
3,45,000 টাকা।
14 গাড়ি লাইফ টাইম ট্যাক্স, কন্ডিশন দেখুন ফাটাফাটি একদম, ডিজেল ভার্সান গাড়ি।
14 গাড়ি, কিন্তু কন্ডিশন ওয়াইজ একদম দুর্দান্ত আছে।
এরপর আবার একটি ডিজায়ার,
ডিজায়ার
2017 গাড়ি, ভিডিআই মডেল, 27 সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, অরিজিনাল পেন্টের গাড়ি আছে, খুবই কম চলা, টায়ার কন্ডিশান দেখুন অসাধারণ।
17 গাড়ি ভিডিআই। আচ্ছা, অরিজিনাল পেন্টে আছে, খুবই কম চলা, মানে কত কিলোমিটার চলেছে?
গাড়ি চলা আছে ওই 40-42 হাজার চলা আছে, 4টি ব্রিজস্টোন টায়ার আছে, দাম মাত্র 4,70,000 টাকা।
আচ্ছা, হুম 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 গাজু
চাইলে আরও কমিয়ে দেবো, ভিউয়ার্সদের দিকে আসতে হবে, আসলে তবেই তো কমাবো।
আসতে হবে একদম। আর লোন ফেসিলিটি তো আছেই, টাকা না থাকলেও কোনো অসুবিধা নেই।
লোন ফেসিলিটি available,
কি কত ডাউন পেমেন্ট কত করতে হবে?
ডাউন পেমেন্ট 50 থেকে 60 হাজার টাকা, সিবিল ভালো থাকলে পেয়ে যাবে।
সিবিল ভালো থাকলে পেয়ে যাবে লোন, আর মাসে মাসে শোধ করুক করুক না,
করুক, 48 থেকে 72 ঘন্টার মধ্যে ফাইন্যান্স হয়ে যাবে।
প্রসেসিং হয়ে যাবে।
সিবিল যদি ভালো থাকে 100% লোন হয়ে যাবে, প্রোফাইল ভালো থাকলে।
কত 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 বছর লোন হবে এটা?
এই গাড়িটি লোন হবে 4 বছরের,
4 বছর। 48 মাস শোধ করার সুযোগ পেয়ে যাচ্ছে, তারপরে গাড়ি নিজের।
শোধ করার সুযোগ।
না গাড়ি i10, বাহ, 11 গাড়ি ফার্স্ট ওনার কি করে হয়?
2011 গাড়ি ফার্স্ট ওনার, 11 গাড়ি ফার্স্ট ওনার, হ্যাঁ সম্ভব।
এটা কি সম্ভব? নাম্বার প্লেট সার্চ করলে কি পাওয়া যাবে?
নাম্বার দেখুন আবার, নাম্বার 5242,
যদি নাম্বার প্লেট ওপেন আছে, ভিউয়ার্সরা চেক করে নিতেই পারে।
একদম নিউ সিট কভার।
আচ্ছা,
এর দাম কত করবো?
কত? সেকেন্ড ওনার গাড়িগুলো 1,30,000 বলছে। এবার আপনি বলুন, সেকেন্ড ওনার থার্ড ওনার আমি ভিডিও করেছি 2011 গাড়ি, কত?
ফার্স্ট ওনার গাড়ি আছে, আপনি কত যাবেন?
কত?
দেড়েরও নিচে, 1,45,000, 1,42,000 দেন, 1,40,000 দেন, যাক 1,39,000 টাকা।
দেড়ের নিচে, 45, 42, 40, 1,39,000 টাকা ফার্স্ট ওনার গাড়ি 2011।
ফার্স্ট ওনার গাড়ি, 26 সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, একদম ফার্স্ট ওনার গাড়ি।
কিন্তু কন্ডিশন ওয়াইজ আমি বলবো যে একদম খুব ভালো কন্ডিশনে আছে।
আবার একটি ইকো 2020-র,
2020-র, এর আগেরটাও 2020 দেখিয়েছো ডিসেম্বরের এটা।
2020-র ইকো। হ্যাঁ, এটা 2020-র আগস্ট মাসের গাড়ি আছে।
আচ্ছা,
এটা প্রাইস আছে মাত্র 3.5 লক্ষ টাকা, মাত্র 3.5 লক্ষ টাকা।
মাত্র 3.5 লক্ষ টাকা।
ভিউয়ার্সরা এরপরেও আসুক, ভিউয়ার্সদের খুশি করার জন্য কী রেট করতে হয় সেটা করে দেবো।
হুম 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 একদম মাত্র 3.5 লক্ষ টাকায়, মানে ভাবা যায় না, যেটা 4 লক্ষ ওখানে
মাত্র 3.5 লক্ষ টাকা, যেটা ওখানে 4 লক্ষ টাকা, এটা 3.5 লক্ষ টাকা সেম গাড়ি।
3.5 লক্ষ টাকা সেম গাড়ি দিচ্ছেন।
ওটা এসি, এটা নন এসি, 7 সিটার।
আচ্ছা, হালকা টাচ আওয়াজ, নন এসি,
শুধু সিট কভার দেখুন,
একদম নতুন সিট কভার লাগিয়ে দিয়েছেন।
নতুন, শুধু প্রিমিয়াম সিট কভার একদম।
এ তো মার্কেটে এই দামে কেউ দিতে পারবে না এই কন্ডিশনের গাড়ি।
না, ইকো গাড়িতে এরকম প্রিমিয়াম সিট কভার সচরাচর পাবেন না।
হুম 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 একদম।
প্রাইস মাত্র 3.5 লক্ষ টাকা। তারপর অন the table negotiation হবে, ডিসকাউন্ট তো থাকছে 10,000 টাকা।
তারপরেও নেগোসিয়েশন আছে একদম, আর
আর কি করবো ভিউয়ার্সদের খুশি করার জন্য, আর আপনারা আসুন, আরও কিছু করব, অবশ্যই করব।
জান দিয়ে দিতে হবে। আরও কিছু।